দেখেন ছাদ বাগানে আমার মুরগির, দেশি মুরগির বাচ্চাগুলো, ওই যে আরও আছে, এই দেখেন আরও আছে।
ওই যে ভিতরে সেটা মুরগি।
আজকে ওদের সংসার অনেক বড় হয়ে গেছে। আমরা যদিও সম্পূর্ণ মুরগিগুলোকে তাদের মায়ের তত্ত্বাবধানে রেখেছি, মানে মা যেদিকে যাবে, মা যেভাবে খাওয়াবে ঠিক সেভাবেই বাচ্চারা খাবে। আরও কিছু মুরগি আছে আমি দেখাই, ওরা খাচ্ছে। সকালে একবার খাওয়া দাওয়া হয়েছে, মাঝখানে দিলাম। তারপরে এই যে দেখেন আরও আছে। এবার আরও কিছু বেবির কাছে আমরা যাচ্ছি। একটু ছোট ছাদের স্পেসেও যদি আপনারা কেউ করেন, আলহামদুলিল্লাহ আপনারা কেউ বঞ্চিত হবেন না আল্লাহ তাআলার নিয়ামত থেকে। এই দেখেন এখানে আরো আছে, আসো আসো, এখানে আছে। এই হচ্ছে মুরগি, নিচে হচ্ছে মুরগির সিস্টেম, আর উপরে হচ্ছে আবার এই ছাদ বাগান। এখান থেকে লায়ের মাচা, ঝিঙ্গা, তো এই হচ্ছে গাছ, সম্পূর্ণ ইয়ে থেকে নিচে। এটা ফুলকপি না পাতাকপি চিনি না, বাজার থেকে আনছিলাম, লাগাইছি, কোনটা যে হইতেছে আল্লাহ তাআলা জানে, আর একটু বড় হলে বুঝবো। এই হচ্ছে আমার সিম, সিমে ফুল আসছে। তা আসুন সবাই মিলে ছাদ বাগান করি আর সবুজ শাকসবজি, বিষমুক্ত সবুজ শাকসবজি খাই। আমরা ফেরোমন ফাঁদ দিয়েছি তো। আর হচ্ছে দেশি মুরগি, এবং দেশি মুরগির ডিমের চাহিদা আমরা মেটাই। ধন্যবাদ সবাইকে।